স্পর্শে নয়, অনুভবেও ভালোবাসা যায়। হোক না দূরত্ব, তাতে কি আসে যায়, দূর থেকেও অনেকটা ভালোবাসা যায়। একটা কথা মনে রেখো, জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই কিন্তু জীবনে যথেষ্ট। কিছু কথা বলার পর আমাদের মনে হয় এই কথাটা মনে হয় না বললেই ভালো হতো, তাই না? আমরা ভাবি ভালোবাসার মানুষকে বেশি বেশি ভালোবাসলে সেও হয়তো অনেক বেশি ভালোবাসবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এটা করতে গিয়ে আপনি নিজেই সস্তা হয়ে যাবেন, আর অপর মানুষটা আপনাকে দুর্বল ভেবে বারবার আপনাকে আঘাত করবে। সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। আর বিশ্বাস যদি রাখতে হয় তাহলে নিজের উপর রেখো, পরের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। ভালোবাসা কখনো বন্ধুরা শেষ হয় না, বেঁচে থাকে চিরকাল, কখনো গল্প হয়ে, কখনো আবার কবিতা হয়ে, আবার কখনো স্মৃতি হয়ে আমাদের মনের মাঝে, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। ভালোবাসার কথা কি আগে বলল সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আসল হলো বিশ্বাস এবং কে কাকে কতটা ভালোবাসে সেটাই গুরুত্বপূর্ণ। একজনের ইচ্ছেতে কখনো কিন্তু কোনো সম্পর্ক করা সম্ভব না, কিন্তু একটা সম্পর্ককে ভেঙে ফেলার জন্য কিন্তু একজনের ইচ্ছেই যথেষ্ট, আর সেটা হলো অবহেলার মাধ্যমে। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে কিন্তু বন্ধুরা 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সেটা কিন্তু সারা জীবন অপেক্ষা করলেও ফিরে পাওয়া যায় না। চায়ের কাপে ভেজানো বিস্কিট আমাদের শিক্ষা দেয় অনেক কিছু। চায়ের কাপের ভেজানো বিস্কিটটা ভেসে যাওয়া দেখেই বোঝা যায় কারোর প্রতি এতটা ডুবে যেও না যাতে নিজেকেই একসময় ভেঙে পড়তে হয়। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কিন্তু কাঁদতে হয় একা একা। রিলেশনশিপ যতটাই ঘনিষ্ঠ হোক না কেন তা চোখের আড়াল হলে মনের আড়াল হতে কিন্তু বেশি সময় লাগে না। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়েও অবাক লাগে বেশি। বারবার এটাই মনে হয় এই মানুষটা কি করে এটা পারল, তাই না? অল্পতে কেঁদে ফেলা মানুষের মন কিন্তু খুব সরল হয়, আর এই সরল মনের মানুষরাই জীবনে কিন্তু অনেক বেশি কষ্ট পায়। তাই একা থাকাই ভালো, অন্তত কষ্ট দেওয়ার মতো কেউ থাকবে না। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো করে জানে ঠিক কোথায় আঘাতটা করতে হয়।
মন ভালো করার জন্য কিন্তু খুব বেশি কিছুর দরকার হয় না, শুধু প্রিয় মানুষগুলোর একটু হাসি কিন্তু যথেষ্ট। কাউকে অবহেলা করলে কষ্টটা কতটা হয় তা তুমি সেদিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। কাউকে অতিরিক্ত ভালোবেসে গুরুত্ব দিলে সে তোমাকে সস্তা ভেবে অবহেলা করবে। হ্যাঁ, এটাই কিন্তু বাস্তব। তাই কাউকে অতিরিক্ত ভালোবাসতে যেও না। রূপে কি আসে যায়, তাই না? মনটাই তো আসল। রূপ তো সারা জীবন থাকবে না আমাদের সাথে, কিন্তু মনটা সারা জীবন আমাদের সাথে থাকবে। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে অবহেলা করছে এবং ঠকাচ্ছে। তখনই কিন্তু মানুষটা একা থাকতে বেশি করে পছন্দ করে। অতীতকে ভুলে থাকার একমাত্র হাতিয়ার হচ্ছে বর্তমানকে নিয়ে সব সময় ব্যস্ত থাকা। বর্তমানকে নিয়ে সবসময় ব্যস্ত থাকুন, দেখবেন অতীতকে অনেকটাই ভুলে গেছেন এবং মন থেকে মুছে ফেলতে পেরেছেন। জীবনে যা চাইলে পাওয়া যায় না, তার প্রতি কিন্তু আমাদের আকর্ষণ অনেকটা বেশি হয়, তাই না? যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমাকে অবহেলা করছে, তাহলে তুমি তার সঙ্গ ছেড়ে দাও। দেখবে অনেকটা ভালো থাকবে এবং নিজের সম্মান বজায় রেখে তুমি মাথা উঁচু করে বাঁচতে পারবে। এবং নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো, দেখবে কোনো কষ্ট থাকবে না মনে, নিজে অনেকটা ভালো থাকতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।